আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কয়েকদিন গরম যাওয়ার পর আজকে সকালবেলা দেখুন ওয়েদারটা কীরকম হয়েছে। আল্লাহর রহমতের ঠান্ডা, আল্লাহর রহমতের ঠান্ডা বাতাস, ওয়েদারটা অনেক সুন্দর হয়েছে আজকে। দেখুন আপনারা। একটু ছাদেও গিয়েছিলাম আপনাদের জন্য ভিডিওটা করার জন্য। ছাদে যাওয়ার পর তো মনে করেন অনেক বাতাস গায়ে লাগলো। বাতাসটা গায়ে লাগার পর, শীতল ঠান্ডা বাতাসটা গায়ে লাগার পর আমি অনেক শীতল হয়ে গেলাম। এরকম বাতাসটা যদি সবসময় পাওয়া যেত। দেখুন কত বাতাস।